আপনারা দেখছেন BS রাশিফল। প্রতিদিনের রাশিফল জানতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। প্রথমে জেনে নিন আজকের সূর্যোদয় ও সূর্যাস্তের সময়। সূর্যোদয় ভোর ৫টা ৪২ মিনিট, সূর্যাস্ত সন্ধ্যা ৪টে ৫৭ মিনিট। এবার চলুন জেনে নেওয়া যাক আজকের দিনে আপনার ভাগ্যে কি রয়েছে। ১২টি রাশির বিস্তারিত দৈনিক রাশিফল। প্রথমেই চলে আসি মেষ রাশি। আজকের দিনটি আপনার জন্য নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে, তবে ভয় না পেয়ে নিজের আত্মবিশ্বাস বজায় রাখুন। কর্মক্ষেত্রে আপনার সাহসিকতা এবং দ্রুত সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা বিশেষ প্রশংসা পাবে। আর্থিক বিষয়ে একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। হঠকারী বিনিয়োগ থেকে বিরত থাকুন। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে এবং প্রিয়জনের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। শিক্ষার্থীদের জন্য দিনটি অনুকূল। শরীরের দিকে নজর দিন, বিশেষ করে বাইরের খাবার এড়িয়ে চলুন। এবার আসি বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য দিনটি বেশ আরামদায়ক হতে পারে। আপনার ধৈর্য এবং স্থিরতা আপনাকে যে কোনো কাজে সফলতা এনে দেবে। অপ্রত্যাশিত দিক থেকে অর্থ লাভের সম্ভাবনা আছে, যা আপনার আর্থিক অবস্থানকে আরও শক্তিশালী করবে। কর্মস্থলে আপনার নমনীয়তা বিরোধপূর্ণ পরিস্থিতি শান্ত করতে সাহায্য করবে। প্রেমের সম্পর্কে উষ্ণতা বজায় থাকবে। সন্ধ্যায় পরিবারের সাথে একটি সুন্দর সময় কাটানোর সুযোগ মিলবে। শিল্পের সাথে যুক্তদের জন্য দিনটি বিশেষ শুভ। এবার আসি মিথুন রাশি। আজ আপনার যোগাযোগ দক্ষতা কাজে লাগিয়ে আপনি একাধিক সমস্যার সমাধান করতে পারবেন। সামাজিক ক্ষেত্রে আপনার জনপ্রিয়তা বৃদ্ধি পেতে পারে। তবে আজ কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে দ্রুত সিদ্ধান্ত নেওয়া থেকে বিরত থাকুন, ভালোভাবে চিন্তা করে পদক্ষেপ নিন। আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখা জরুরি। কর্মক্ষেত্রে নতুন কোনো প্রকল্পের দায়িত্ব আসতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ কমাতে ধ্যান বা যোগাভ্যাস করতে পারেন। পুরনো বন্ধুদের সাথে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আজকের দিনটি আবেগপূর্ণ হতে পারে। নিজের অনুভূতিগুলিকে নিয়ন্ত্রণ করে যুক্তির পথে চালিত হতে শিখুন। গৃহ এবং পরিবারের প্রতি আপনার মনোযোগ আজ বেশি থাকবে, যা পারিবারিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে আপনার আন্তরিকতা সহকর্মীদের কাছে আপনাকে প্রিয় করে তুলবে। আর্থিক দিক থেকে দিনটি মিশ্র ফল দেবে, বুঝে খরচ করুন। সৃজনশীল কাজে সফলতা পাবেন, কোনো গোপন ইচ্ছা আজ পূর্ণ হতে পারে। এবার আসি সিংহ রাশি। আজ আপনি আপনার নেতৃত্বের ক্ষমতা দেখাতে পারবেন। কর্মক্ষেত্রে আপনার উদ্দীপনা এবং আত্মবিশ্বাস অন্যদের অনুপ্রাণিত করবে। নিজের লক্ষ্য অর্জনের জন্য আপনি দৃঢ়প্রতিজ্ঞ থাকবেন, ফলে সফলতা নিশ্চিত। আর্থিক উন্নতি ঘটবে, তবে অতিরিক্ত খরচের প্রবণতা নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রেমের জীবনে কিছুটা মনোমালিন্য দেখা দিতে পারে, তাই মেজাজ শান্ত রাখুন। সন্ধ্যায় কোনো সামাজিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সুযোগ আসতে পারে। শরীরের যত্ন নিন, পর্যাপ্ত বিশ্রাম নিন। এবার আসি কন্যা রাশি। কন্যা রাশির জাতকদের জন্য দিনটি গঠনমূলক হতে চলেছে। আপনার বিশ্লেষণাত্মক ক্ষমতা আজ বিশেষ ফলদায়ক হবে। যে কোনো সমস্যার গভীর কারণ খুঁজে বের করতে পারবেন। কর্মক্ষেত্রে ছোটখাটো ত্রুটি এড়িয়ে চলার চেষ্টা করুন, তাতে বড় কোনো সমস্যা তৈরি হবে না। আর্থিক পরিস্থিতি মোটামুটি স্থিতিশীল থাকবে। কারো সাথে তর্ক বা বিবাদে জড়ানো থেকে নিজেকে বিরত রাখুন, নমনীয়তা বজায় রাখুন। স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হতে হবে। কোনো পুরনো ঋণ আজ শোধ হতে পারে।
এবার আসি তুলা রাশি। আজ আপনার জীবনে ভারসাম্য বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত ও পেশাগত জীবনের মধ্যে সমন্বয় বজায় রাখতে গিয়ে কিছুটা চাপ অনুভব করতে পারেন, তবে আপনার শান্ত স্বভাব পরিস্থিতি সামলে নিতে সাহায্য করবে। আর্থিক ক্ষেত্রে ভালো খবর আসতে পারে। বিনিয়োগের জন্য দিনটি শুভ। অংশীদারিত্বের ব্যবসায় সফলতা মিলবে। প্রেমের সম্পর্কে মিষ্ট বোঝাপড়া বজায় থাকবে। সামাজিক কাজে যুক্ত হওয়ার সুযোগ আসতে পারে। সন্ধ্যায় প্রিয়জনের সাথে সময় কাটান। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতকদের জন্য আজকের দিনটি উদ্যমী এবং পরিবর্তনশীল। আপনার গভীর চিন্তা ও কর্মক্ষমতা আপনাকে কঠিন পরিস্থিতিতেও জয়ী হতে সাহায্য করবে। কর্মক্ষেত্রে কোনো গোপন তথ্য ফাঁস না করার বিষয়ে সতর্ক থাকুন। আর্থিক লাভের সুযোগ থাকলেও ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। মানসিক ও শারীরিক শক্তি আজ তুঙ্গে থাকবে। পারিবারিক ক্ষেত্রে আপনার দৃঢ় মতামত কিছুটা বিরোধের সৃষ্টি করতে পারে, তাই কথা বলার সময় সংযত হন। আধ্যাত্মিক দিকে আগ্রহ বাড়তে পারে। এবার আসি ধনুরাশি। আজকের দিনে অ্যাডভেঞ্চার এবং নতুন কিছু শেখার প্রতি আপনার আগ্রহ বাড়বে। উচ্চশিক্ষা বা দূরভ্রমণের পরিকল্পনা থাকলে তার জন্য দিনটি খুব শুভ। কর্মক্ষেত্রে আপনার আশাবাদী মনোভাব অন্যদের অনুপ্রাণিত করবে এবং কঠিন কাজকেও সহজ করে দেবে। আর্থিক উন্নতির সম্ভাবনা রয়েছে, তবে অতিরিক্ত আত্মবিশ্বাস ক্ষতির কারণ হতে পারে। পারিবারিক বা বন্ধুমহলে আপনার উপদেশ বিশেষ গুরুত্ব পাবে। শরীরচর্চায় মনোযোগ দিন। ধর্মীয় বা সামাজিক কাজে অংশ নিতে পারেন। এবার আসি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি কঠোর পরিশ্রম এবং তার ফল পাওয়ার দিন। আপনার দায়িত্ববোধ এবং নিয়মানুবর্তিতা কর্মক্ষেত্রে প্রশংসিত হবে। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা আজ বাস্তবায়নের পথে এক ধাপ এগোতে পারে। আর্থিক স্থিতিশীলতা বজায় থাকবে, তবে ভবিষ্যতে বিনিয়োগের জন্য নতুন পথ অনুসন্ধান করতে পারেন। পারিবারিক জীবনে কিছুটা চাপ অনুভূত হতে পারে, শান্ত থেকে সমস্যার মোকাবিলা করুন। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন, বিশেষ করে হাঁটু বা হাড়ের সমস্যা সম্পর্কে সতর্ক থাকুন। এবার আসি কুম্ভ রাশি। আজ আপনার সৃজনশীলতা এবং নতুনত্ব আপনাকে সফলতা এনে দেবে। সামাজিক কাজে বা দলগত কার্যক্রমে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। প্রযুক্তি বা বিজ্ঞানের সাথে জড়িতদের জন্য দিনটি বিশেষ শুভ। আর্থিক দিক থেকে ভালো খবর আসতে পারে, কোনো পুরনো বকেয়া টাকা ফিরে পেতে পারেন। প্রেমের ক্ষেত্রে মনের কথা স্পষ্টভাবে প্রকাশ করুন, ভুল বোঝাবুঝি দূর হবে। অতিরিক্ত চিন্তা বা মানসিক চাপ এড়াতে বন্ধুদের সাথে সময় কাটান বা পছন্দের কাজ করুন। এবার আসি মীন রাশি। মীন রাশির জাতকদের জন্য আজকের দিনটি আধ্যাত্মিক এবং মানসিক শান্তির দিন। আপনার সহানুভূতিশীল স্বভাব অন্যদের কাছে আপনাকে আরও প্রিয় করে তুলবে। কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে সহযোগিতা বজায় রাখলে সফলতা আসবে। আর্থিক দিক থেকে দিনটি শুভ, তবে গোপন ব্যয় কিছুটা বাড়তে পারে। নিজের অনুভূতিগুলিকে গুরুত্ব দিন এবং কিছুটা একান্তের সময় কাটান। শিক্ষার্থীদের জন্য দিনটি ভালো, স্বাস্থ্যের দিকে নজর দিন। জলজনিত রোগ সম্পর্কে সতর্ক থাকুন। এই ছিল আজকের রাশিফল। আপনার দিনটি শুভ হোক। প্রতিদিনের রাশিফল জানতে আমাদের BS রাশিফল চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন।